মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন আপনি। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, সাতটা বাজে। আজকে ভাবলাম একটু রান্নাঘরের বাসনের স্ট্যান্ডটা পরিষ্কার করব। আমার বরমশাই আজকে পরিষ্কার করে দিয়ে একটুখানি কেরোসিন দিয়ে ভালো করে ঘষছে, তেল কাজটা পড়ে গেছে। আর আপনাদের সাথে হাই করলো মনে হয় আমার বর। তারপরে আমি ওই টাইলসের উপরে উঠে গেলাম, উঠে গিয়ে সার্ফ আর লাল ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো। দুটো ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ওগুলো নিয়ে আর চিন্তা নেই, মেয়ে করে ফেলেছে আজকে। আমি এক ছোটো ঘরটা করেছি, ও বড় ঘরটা। ও তো আর ভিডিওর সামনে আসে না বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে মোটামুটি ঘড়ি টড়ি মুছে পরিষ্কার করে দিয়েছে। আমি রান্নাঘরের এইটুকু কাজই করতে পারবো, যে টাইলসটা দাঁড়িয়ে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঝা চকচকে বানাবো আজকে। আর পুজো তো বেশি দিন বাকি নেই, রোববারে মহালয়া, আর তো ঝাড়বো না, কালকে দিনটা আছে, শনিবারে আর যা বাদ বাকি থাকবে পরিষ্কার করে নেবো, আর কিছুতে হাত দেবো না। এই যে সুন্দর করে এবার ভিজা ন্যাকড়া দিয়ে ইয়ে করে নিলাম, মুছে ধুয়ে মুছে নিলাম। তারপরে চলে আসলাম আর গ্যাসটা মুছে নিলাম, করে একটু চা খাবো। বরমশাই বলছে চা করো, একটু চা করে নিলাম, করে চা ছেঁকছি, চা ছেঁকে একটু চা খেয়ে নেবো। চা না খেলে আর ভালো লাগছে না কাজ করতে। একবার সকালে খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। আবার আসলাম এই যে বাসনের স্ট্যান্ডটা, খালি কেরোসিন দিয়ে মুছলে তো হবে না, ওইটা আবার সার্ফ ন্যাকড়া দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নেবো। কেরোসিন দিয়ে খালি তেল কাজটাটা উঠিয়েছে, এত তেল কাজটা হচ্ছে যে গ্যাসের পাশে থাকে, ওর জন্য যা রান্না করি তাইতেই ওরকম লাগে। তারপরে এই যে চলে আসলাম টিফিন করতে, আলু ভাজবো আর রুটি করব। তার মধ্যে বাসন মেজাটাও মাজাটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা কীরকমভাবে জানি কেটে গেল, আমি দেখাতে পারলাম না। এদিকে আলু ভাজছি, ওদিকে বাসন মাজছি, ওদিকে বরমশাই আবার আটা মাখছে, মানুষের টিফিন দিতে হবে তো ওই জন্যে। রুটিগুলো সুন্দর করে ছেঁকে নেবো। এইভাবেই সারাদিনটা আজকে কেটে গেছে। শরীরটাও ভালো লাগছিল না আজকে, মাথা ঘুরাচ্ছিলো কেন জানি। এই রুট এইটা করে আর যা গরম পড়েছে বাবা গো, আকাশ পুরো মেঘ হয়ে পড়ে রয়েছে। কবে যে শীতের দিনটা আসবে তাই ভাবছি। এই গরমকাল গেলে আমি বাঁচি, গরমে প্রচণ্ড আমার কষ্ট হয়, গরমটা আমার ভালো লাগে না। এই যে রুটিগুলো এবার ছেঁকে ফেলবো। রুটি আর আলু ভাজা করলাম, ওই যে বরমশাই আলুটা একটু নাড়িয়ে দিচ্ছে, উনি গরমে খালি গায়ে রয়েছে, একটু ইগনোর করবেন, ব্যাটা ছেলে মানুষ তো, ওই জন্য গেঞ্জি পরেই ছিল, খুলেছে, যা গরম পড়েছে থাকতে পারছে না। তারপরে চলে যাবো ওই যে বোতলগুলো ধুতেও, একটার পর একটা কাজ আজকে গুছিয়ে ছিল পুরো সাবা, এইগুলো মেজে ধোবো বোতল। এই না ধুয়ে জল খাই না, এমনি আলগা জলে ধুই রোজ, আর এইটা আজকে ভালো করে সাবান দিয়ে মুখটা ঘষে ঘষে ভালো করে ধোবো, ধুয়ে তারপরে জল ভরবো। মেয়েটা জল ভরে দেবে, আমি আর জল ভরতে বসবো না, আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, কাজে ভালোই লাগছিল না। মাঝখানে গিয়ে শুয়ে পড়েছিলাম, বাবা আজকে আর রান্না করবোই না ভেবেছিলাম। বর মশাই বাজার থেকে এসে ভাত বসিয়েছে, ডাল বসিয়েছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, তখন আমি উঠেছি। এই যে এসছি এখন উঠে টিফিন খেয়ে শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। তারপরে কড়াইতে যে এখানে মাছ ভাজা বসিয়েছি বসিয়েছি আর ওখানে পেঁপে আলু দিয়ে তরকারি করব ভাজা মশলা দিয়ে। তাও ভালো লাগছে না, গরম লাগছে, এত গরম আজকে একদম সহ্যর বাইরে চলে গেছে, গুমোট মেরে গেছে পুরো। এখানে মাছের ঝোলটা বসাবো, ওখানে পেঁপের তরকারিটা হচ্ছে। কড়াইতে গোটা জিরা আর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে পুরো রান্না শেয়ার করিনি, এই যে এইভাবেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে পেঁপের তরকারি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব, তারপরে ডাল ফোড়ন দেবো। বরমশাই ডালটা সিদ্ধ করে রেখেছে, এখানে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, আর ওখানে শুকনো লঙ্কা ছিঁড়ে দেবো আর গোটা জিরা দিয়ে ফোড়ন দেবো ডালটা। এইভাবেই রান্না আজকে ইচ্ছাই করছিল না। তারপরে ওর মধ্যে লবণ দিয়ে আরও কষাবো। আর ওইদিকে ডালটাও ফোড়ন দেওয়ার জন্য তেল দিলাম, তেল দিয়ে এই পাশে দুই পাশ গ্যাস একদম জ্বালিয়ে নিয়েছি, ওইটা আরও গরম লাগছে। যে লঙ্কাটা ছিঁড়ে নিচ্ছি ডাল ফোড়ন দেবো বলে। আর বরমশাই কি কী জানি বলছি, আজকে ভালোই লাগছে না। ঘুম দিয়ে ওঠার সাথে সাথে ফোন এসছে একজনের, তখন থেকেই আমার শরীরটার মধ্যে ভালো লাগছে না। ঘুম দিয়ে উঠেই যদি ঠাকুরের নাম না নিই ফোন আসে, আমার ভীষণ বিরক্ত লাগে। যে ডালটা নামিয়ে দিলাম। এই তারপরে এখানে মাছের ঝোলে একে একে মশলা দেবো, নিত্য মশলা, ধনে জিরার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। ওপাশে ডাল হয়ে গেছে, ডাল এখানে জল দিয়ে দিলাম, ওখানে ডালটা লবণ দেখে একটু লবণ দেবো, লবণ দিয়ে নামিয়ে নেবো। আজকে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি উঠতামই না, একটু আওয়াজে উঠে পড়েছিলাম। আজকে রান্নার আমার ইচ্ছাও ছিল না, ভিডিও করারও ইচ্ছা ছিল না। এই যে ডালটা হয়ে গেল, নামিয়ে নিলাম। তারপরে ওই পাশে আবার ইয়ে বসাবো, ওই পটল আলুর তরকারি। কড়াইতে তেল গোটা জিরা দিয়ে, আর এখনের যা পটল, ও মোটে মুছতে চায় না, রান্না করতেই ভালো লাগে না। আমি বরমশাইকে তাই বলছি, কী যে পটল এনেছো, এ আর সিদ্ধ হয় না। কড়াইতে তেল দিয়ে তারপরে গোটা জিরা তেজপাতা দিয়ে পটল দিয়ে লবণ দিয়ে একদম গ্যাস সিমে দিয়ে ঢাকা দিয়ে রাখবো লবণ দিয়ে। আমি পটল তো আমি খাইই নি, এবার ভাল লাগছে না পটল খেতে। ওই সর্ষা পটল, ঝাল পটল ওগুলি ভাল লাগে। এই যে এবার আলু দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর সহজে আর পটলের তরকারি হচ্ছে না। আর এইরকমভাবেই কাজ করছি। পুজোর ঝাড়া ঝাড়া কমপ্লিট হবে কালকে, আর একটু একটু কাজ বাকি আছে, ওগুলো করব। এই রোববারে আর করব না। এই যে সব নাড়াচাড়া দিয়ে এবার মশলা দিয়ে দেবো, জিরা ধনের গুঁড়ো যেরকম মশলা দিই দিয়ে কষাবো। আর কষাবো। আজকে আবার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। তারপরে এই যে ওখানে পটলটা বসিয়ে দিয়ে এখানে শাক ভাজা বসাবো আবার। হ্যাঁ, লাল শাক কড়াইতে তেল দেবো, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর একটুখানি কালো জিরা দিয়ে ভাজা করব। ওখানে ওই যে পটল কষাচ্ছি, এখানে শাক ভাজা বসিয়েছি। এই যে বরমশাই যে কচু বাটবো এইটাই বলছিলাম, কচু বাটা খাবো আজকে। আর এদিকে সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে পাতলা মাছের ঝোল করবো, রুই মাছ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কোনো মশলা দেবো না। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, হালকা পাতলা ঝোল। আজকে আমার রিচ ঝোল খেতে ইচ্ছা করছে না। ওখানে পটলের তরকারিটা হচ্ছে, আর এখানে ভেজে টেজে কাঁচা লঙ্কা দিয়ে এই যে জল দিয়ে দেবো। তারপরে চলে যাবো দুপুরে লাঞ্চ মেনুতে দেখাতে। শাক ভাজা, ভাত, ডাল, পেঁপের তরকারি, মাছের ঝোল। এখানে পটলের তরকারি হচ্ছে, আর ওখানে সজনে ডাঁটার মাছের ঝোল। এই যে কচুর এই দু রসটা বের করে নিতে হবে এরম চিপড়ে, নাহলে মুখ ধরবে। এটা কি কচু, মান কচু মনে হয়, এরম চিপড়ে বাটতে হবে। এই যে সুন্দর করে মাছের ঝোল হয়ে গেছে, এখানে মাছ দিয়ে জ্বালাবো। তারপরে এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, চিনি দিয়ে আগে মিহি পেস্ট করে নিতে হবে সর্ষাটা। তারপরে এই কচুগুলো ঘষে রেখেছি যে, ওগুলো ওর সাথে বাটবো। খেতে দুর্দান্ত হয়েছিল পুরো। এই যে এরকম হয়েছে, এর মধ্যে সর্ষার তেল দিয়ে খাবেন। তারপরে শিলটা ভালো করে ধুয়ে, শিল পাটা ধুয়ে রেখে দেবো জায়গাটা জায়গায়, শিল পাটা না ধুয়ে রাখে না। তারপরে যে সব বাসন কুড়িয়ে নিলাম, কুড়িয়ে নিয়ে এবার মেজে নেব। এইভাবেই সারাদিনটা গেছে। আজকে রান্নাঘরের কাজটাই বেশি শেয়ার করেছি। বড় ঘরের ওই কাজ সব মেয়েই করেছে, শোকেস টোকেস গুছানো। খালি আমি কালকে পুজোর দিন চাদরটা পাল্টে দেবো। এই আর সব কিছু মেয়েটাই করেছে। ও তো মোবাইলের সামনে আসতে চায় না বলে শেয়ার করতে পারি না। আপনারা ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, না না, ওই করে। আমার এই যা রান্নাঘরের কাজ, আমি এই করে কোন সময় যাব করতে ওই বড় ঘরের কাজ, আমি সময় পাই না। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে ভিডিওটা করতে। আপনারা কমেন্ট করলে আমার উৎসাহটা বাড়বে আর ভিডিওটা করব। আর কমেন্ট না করলে মনে হবে কেউ দেখছে না। কে কোথার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কে আমার ভিডিওটা কোথার থেকে কোথার থেকে কোন দেশের থেকে দেখছেন আপনারা জানাবেন কমেন্ট করে। এই যে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সাবস্ক্রাইব যারা করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা ছাড়া আমি ইউটিউবে একটুও জায়গা করতে পারবো না। তারপরে এই যে রান্নাঘরটা সুন্দর করে মুছে নিলাম। মুছে নিলে হয়ে যাবে কাজ। জামা কাপড় আজকে মেয়ে গুছিয়ে ফেলেছে, কাপড় জামাও কাচবো না। আমার তো রোজের ভিডিও রোজই ছেড়ে দিচ্ছি, আমার মোবাইলটা ডিস্টার্ব আছে বলে স্টক করতে পারছি না, রোজ যেটুকুনি করছি সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে ঘর মুছলেই হয়ে যাবে। তারপরে আপনার আপনাদের দেখাবো এই যে সুন্দর গাছে দেখুন কি সুন্দর জবা ফুল হয়েছে। এবার যা জবা ফুল দিয়েছে এই গাছটায়, খুব একটা যত্ন করতে পারি না। আবার আরেকটা জবা গাছে দেখুন কড়ি এসছে কি সুন্দর। এই যে মেয়ে, তারপরে এই মেয়েটা যে দেখুন শোকেস টোকেস দুটো কাগজ পাল্টে দিল। এখানেই ভিডিওটা শেষ করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, তাহলেই তো শুধরাবো জিনিসগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর ভালো লাগ খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগছে না খারাপ লাগছে। খারাপ হতেই পারে। Tata, good morning.